নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমাদের বাড়ির ছাদে alpana করছে বন্দনা, বন্দনার ছেলে শিপ্রা, শিপ্রার মেয়ে, সবাই মিলে alpana করেছে। অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল ছাদের মধ্যে কিছু alpana করাবো, সেই ইচ্ছেই পূরণ হলো। alpana হলো একটি বাংলা লোকশিল্প শৈলী, যা ঐতিহ্যগতভাবে নারীদের দ্বারা চর্চা করা হয় এবং এতে ধর্মীয় উপলক্ষে চালের আটা দিয়ে তৈরি রং দিয়ে মেঝে এবং দেয়ালে আঁকা রঙিন মোটিফ, নিদর্শন এবং প্রতীক থাকে। এখানে আমরা রং দিয়ে করছি যেন অনেক দিন এটা লাস্টিং করে, অনেক দিন টেকে। আমরা ছাদের মধ্যে প্রায়ই কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এই আলপনাতে বসে অনুষ্ঠান করলে বা আলপনায় দাঁড়িয়ে নাচ করলে দেখতে খুব সুন্দর লাগবে। তো সেই অনুযায়ী আলপনাগুলো দেওয়া হয়। alpana বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে সাধারণ হিন্দু পরিবারগুলোর মধ্যে এই আলপনাতে প্রতীকী নকশা সহ ধর্মীয় মোটিভ এগুলো থাকে। ধর্মীয় উৎসব এবং দেবতা সম্পর্কীয়, যেমন লক্ষ্মী পুজো এলে আমরা পায়ের ছাপ দিই, তারপরে ধানের শীষ আঁকি। এটি একটি বসার বেঞ্চ ছাদে, সেটিতেও খুব সুন্দর করে alpana করা হয়েছে। দেখুন কি ভালো লাগছে। শিপ্রার মেয়ে মিষ্টু বসে বসে এই আর্টটা করেছে। শেষে এটা শেষ করেছে বন্দনা শুদ্ধ মিলে।
কারেন্টের সুইচটা ধরছি।